ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আমাদের দ্বাদশ অধ্যায় তরঙ্গ এই চ্যাপ্টারের বিভিন্ন প্রশ্ন সলভ করা শুরু করব। আজকে আমরা এখানকার অতি সংক্ষিপ্ত নয়টা প্রশ্নের মধ্যে প্রথম ষাটটি প্রশ্ন সলভ করে ফেলবো ইনশাল্লাহ। তো প্রথমে যে কোশ্চেনটি আছে, বিট বা স্বরকম্প কি? বিট বিট বলতে আসলে আমরা যারা একটু গান বাজনা নিয়ে, ভিডিওগ্রাফি নিয়ে এডিট টিডিট করি, গান এডিট করি, তখন আমরা যে বিট মিলাই বা বিট এডিট করি, তো সেই জিনিসটাই এখানে বিট, কিন্তু এটার ফিজিক্সের ভাষায় সংজ্ঞাটা একটু অন্যরকম, এটা আমরা দেখব। তো এখানে বিটের সংজ্ঞা পড়তে গেলে আপনাদের ফার্স্টে যেটা দেখতে হবে সেটা হলো বিট। এটার বাংলা নাম আবার স্বরকম্প। এটার বাংলা নাম কি বিটের? স্বরকম্প। স্বরকম্প হলো এমন একটি ঘটনা যেখানে প্রায় সমান কম্পাঙ্কের দুটি শব্দ তরঙ্গ একে অপরের উপর আপাতিত হয়। সমান কম্পাঙ্ক। এখন কি ব্যাপার কি হয়েছে ম্যাডাম, কম্পাঙ্ক মানে তো জানি না, এই কম্পাঙ্ক মানে আমরা জানবো, এটা আমাদের জানতে হবে। আমাদের বড় প্রশ্ন সলভ করতে গেলেও এই কম্পাঙ্ক জানতে হবে। তো বিট বা স্বরকম্প হলো এমন একটি ঘটনা যেখানে প্রায় সমান কম্পাঙ্কের দুটি শব্দ তরঙ্গ একে অপরের উপর আপাতিত হলে শব্দের তীব্রতা পর্যায়ক্রমে হ্রাস বা বৃদ্ধি পায়। হতে পারে আস্তে আস্তে শব্দটা বৃদ্ধি পাচ্ছে, হতে পারে আস্তে আস্তে শব্দটা কি হচ্ছে, হ্রাস পাচ্ছে। তো এটাতে আমাদের সমান কম্পাঙ্কটা বুঝতে হবে। আমি কম্পাঙ্ক এখনই বুঝাই দিব, এছাড়া বাকিটুকু একটু বুঝাই রাখি। বিট বা স্বরকম্পাঙ্ক এমন একটা ব্যাপার যেখানে দুইটা শব্দ তরঙ্গ একটা আরেকটার উপর ওভারল্যাপিং ঘটবে, এবং ওভারল্যাপিং এর কারণে একবার আপনি বেশি জোরে সাউন্ড শুনবেন, একবার আপনি আস্তে সাউন্ডটা শুনবেন। হতে পারে আপনার শব্দের তীব্রতা বেড়ে গেছে, হতে পারে আপনার শব্দের তীব্রতা কমে গেছে। এই হলো মোটামুটি বিটের কাহিনী, ঠিক আছে। তো আপাতত বিট কি, সেখানে আমাদের একটা অজানা জিনিস ছিল কম্পাঙ্ক, এটা নিয়ে আমরা কথা বলবো। এবং শুধু কম্পাঙ্ক না, বিস্তার, তরঙ্গ দৈর্ঘ্য, এটা নিয়েও কথা বলবো। তো আসলে আমাদের এই তরঙ্গ চ্যাপ্টারের তরঙ্গটা দেখতে কেমন সেটা দেখেন, এখানে একটু এঁকে দিয়েছে, আমি আবার আঁকতেছি। তরঙ্গগুলো আসলে এমন হয়, হ্যাঁ, এখানকার আমি আজকের এই যেই পড়াটা পড়াচ্ছি এটার উপরেই কে কতটুকু বুঝতেছেন এটার উপরেই কিন্তু পুরো চ্যাপ্টারের রচনামূলক প্রশ্নটা আর কি নির্ভর করতেছে, যে রচনামূলকটা ইজিলি সলভ করে ফেলবেন। যারা এই কনসেপ্টটা ভালোভাবে বুঝবেন তারা বাকি কোশ্চেনগুলো ইজিলি বুঝে ফেলবেন। তো এখানে দেখেন এটা হলো একটা তরঙ্গ, যদিও আমার এই তরঙ্গের সাইজ থেকে আস্তে আস্তে বড় হয়ে গেছে, আপনারা চিন্তা করে নেন এগুলো সবই সমান। তো এই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কোনটা, তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কোনটা সেটা একটু বুঝি। তরঙ্গ দৈর্ঘ্য কোনটা মূলত আসলে এখানকার আমি যদি কোশ্চেন করি এক নাম্বার, এখানে আসলে তরঙ্গ কোনটা, মেন তরঙ্গ কোনটা? এখানে আসলে দুইটা তরঙ্গ আছে। কোথা থেকে শুরু হয়েছে? এই যে একটা অর্ধেক বৃত্ত এবং বাকি অর্ধেক বৃত্ত, অর্থাৎ এই পর্যন্ত একটা তরঙ্গ। এখান থেকে এই যে অর্ধেক বৃত্ত এবং এই যে আরেকটা অর্ধেক বৃত্ত, এটা হলো আরেকটা তরঙ্গ। অর্থাৎ এখানে তরঙ্গ আছে দুইটা, দুইটা তরঙ্গ এখানে আমি এঁকে রাখছি, ঠিক আছে। তাহলে মেন তরঙ্গ এটা একটা, মেন তরঙ্গ এটা একটা। কেন এটা মেন তরঙ্গ হয়েছে? কারণ আপনি এটারে টান দিয়ে একটু যদি এখানে নিয়ে আসতেন, দেখেন একটা পুরো একটা পূর্ণ একটা চক্র হয়ে যেত। এটা যদি উপরেরটা এবং নিচেরটা যদি আপনি একখানে করে দিতেন এরকম একটা চক্র হইতো, এবং এইটাই আপনার টোটাল তরঙ্গ। এখন ওটা ভাগ হয়ে দুই পাশে আছে, এটা একটা এই পাশে আর একটা এই পাশে আছে। তাহলে আমাদের তরঙ্গ যে এস যেই শেপটা, এটা হলো আমাদের তরঙ্গ। আচ্ছা, তরঙ্গ তো বুঝে ফেলছি, তরঙ্গ বোঝা শেষ। এখন আমরা আরেকটা জিনিস কি বুঝবো, আচ্ছা, তরঙ্গর আগে এখানে তরঙ্গ দৈর্ঘ্য আছে, কম্পাঙ্ক আছে, বিস্তার আছে। এখানে একটা জিনিস নাই, পর্যায়কাল নাই, সেটা আমি আরেকটু রিমাইন্ডার দিয়ে দিই। যদিও এটা আপনারা হয়তোবা শব্দের বেগ চ্যাপ্টারে যখন V equal to N lambda, V equal to N ল্যামডার প্রমাণটা শিখেছেন, তখন এই পর্যায়কাল সম্পর্কে হয়তো আইডিয়া পেয়েছেন। তারপর আমি একটু বলি, পর্যায়কাল হলো পুরো এই তরঙ্গটা পার করতে যেই সময়টা লাগে, ঠিক আছে? পুরো একটা কম্প, এইটা পুরাটা একটা কম্পন সম্পূর্ণ করতে যেই সময় লাগে সেটা হলো পর্যায়কাল। এই পর্যায়কালটা কিন্তু আমরা এই যে দেখেন V equal to N lambda, V equal to F lambda বা এন ল্যামডা, এই প্রমাণে কিন্তু পড়েছিলাম। পর্যায়কাল কি? একটি পূর্ণ কম্পন সম্পূর্ণ করতে যে সময় লাগে, অর্থাৎ এই যে পূর্ণ কম্পন আমি কোনটাকে বলতেছি, এই যে পুরাটা হলো আমার পূর্ণ একটা কম্পন, মানে পুরাটা হলো আমার সার্কেল। এটা এখান থেকে এই যে আমার কলম ঘুরে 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 আসলে এই যে এই জায়গায় যে আসলাম, এই আসতে আমার যে সময়টা লাগলো সেটা হলো আমার পর্যায়কাল। পূর্ণ কম্পন করতে হলে যেই সময়টা লাগে এটা পর্যায়কাল। আচ্ছা, তারপর তরঙ্গ দৈর্ঘ্য আমরা আগে পড়েছিলাম, এখানে আছে তরঙ্গ দৈর্ঘ্যটা কি? তরঙ্গ দৈর্ঘ্য, এটা তরঙ্গ দৈর্ঘ্য কোনটা? আপনি টোটাল এইখান থেকে আসতে এই পর্যন্ত মেইন আসলে কতটুকু দূরত্ব অতিক্রম করছেন, এই এই দূরত্বটাই হলো আপনার তরঙ্গ দৈর্ঘ্য, যেটাকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? ল্যামডা, ল্যামডা দ্বারা প্রকাশ করি। এই যে পুরো টোটাল ডিস্টেন্সটা হলো আপনার তরঙ্গ দৈর্ঘ্য, এটাকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। এটা আমরা এই কোশ্চেনটাতেই পড়েছিলাম, কিন্তু এই কোশ্চেনে আর একটু নতুন জিনিস শিখবো। শুধু এই দূরত্বটা না, শুধু এই দূরত্বটা না, কোনো তরঙ্গের পরপর দুটি একই দশা সম্পন্ন কণার মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। তাহলে এই জায়গার যেই তরঙ্গটা আছে, এইটার এই বিন্দুটা এবং এই বিন্দুটা একই দশা সম্পন্ন এবং এদের মাঝখানের দূরত্বটাকে আমরা বলতেছি তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? এছাড়া শুধু এই ডিস্টেন্স না, আপনার পাশের যে তরঙ্গটা আছে সবাই তার সাথে সেম সেম তরঙ্গ হিসেবে যায়। আমার যদিও চিত্র বড় হয়ে গেছে, আমি কিন্তু বলেছি আসলে চিত্রটার প্রত্যেকটা সেম সেম হওয়ার কথা, আমার আর্ট করতে যেয়ে এটা একটু বড় হয়ে গেছে। তাহলে প্রত্যেকটার মনে করেন আমি এই তরঙ্গের মাথা নিয়েছি, তাহলে এই তরঙ্গের মাথা এইটাও কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য। এই পয়েন্টটাকে বলে তরঙ্গ শীর্ষ বলে, তরঙ্গ শীর্ষ, ঠিক আছে? এবং এমন কি শুধু মাথা না, মনে করেন এইটার যে নিচের অংশের মাথা এবং এটার যে নিচের অংশের মাথা, সেই মাথাটার সেই মাথাটার ডিস্টেন্সও কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য হবে। যদিও এটা বিশাল হয়ে গেছে দেখে এটা বিশাল, আসলে এটা বিশাল হওয়ার কথা না। আমি যদি একটু ভালো করে এঁকে দেখাই, যদি আর কি সেম হয়, আমার তো প্রতিটা হাত দিয়ে আঁকার সময় প্রতিটা সেম হচ্ছে না। এইটাও একটা তরঙ্গ দৈর্ঘ্য, এই পয়েন্ট থেকে এই পয়েন্টও তরঙ্গ দৈর্ঘ্য, এই পয়েন্ট থেকে এই পয়েন্টও তরঙ্গ দৈর্ঘ্য, এবং এই পয়েন্ট থেকে এই মাথার পয়েন্টও তরঙ্গ দৈর্ঘ্য। প্রত্যেকটা ডিস্টেন্স প্রত্যেকটা ডিস্টেন্স সেম এবং এরা একই বিন্দু, সমান সমান বিন্দু। এই পয়েন্ট, এই পয়েন্ট, তারপর এখানে স্টার দিয়ে রাখেন এই পয়েন্ট, এই পয়েন্ট, এখানে গোল দিয়ে রাখেন এই পয়েন্ট, এই পয়েন্ট, এখানে ত্রিভুজ এঁকে রাখেন এই পয়েন্ট, এই পয়েন্ট, এগুলো সবাই কি তরঙ্গ দৈর্ঘ্য।
এটা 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 এগুলো হলো সবাই তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? তো এটা এখানে বলছে। তো পর্যায়কালটা ছিল, যদি আমি এখান থেকে যাত্রা শুরু করে এখানে আসি যেই সময় লাগে সেটা হলো আমার পর্যায়কাল। তরঙ্গ দৈর্ঘ্য হলো আমরা দেখলাম একই একই যেগুলো সেম সেম বিন্দু তাদের মাঝখানের ডিস্টেন্সটা হলো তরঙ্গ দৈর্ঘ্য। কম্পাঙ্কটা কি? কম্পাঙ্কটা আমার লাগবে, একটু আগে আমরা বিট যখন পড়েছিলাম তখন কিন্তু আমাদের ছিল একই কম্পাঙ্ক লাগবে। তো কম্পাঙ্ক কি? আচ্ছা, কম্পাঙ্কটা বোঝানোর জন্য আমি আরেকবার পর্যায়কালটা বলি। পর্যায়কালটা আমার ছিল একটি কম্পন, একটি কম্পন হতে যে সময় লাগে, হতে যে সময় লাগে, কিংবা একটা তরঙ্গ দৈর্ঘ্য, একটা কম্পন মানে আমি কি বলতেছি টোটালটা, অর্থাৎ এইখান থেকে এখানে একটা পুরা তরঙ্গ, পুরা এই তরঙ্গটা ঘুরে আসতে ওর যেই সময় লাগে সেটা হলো পর্যায়কাল। আর কম্পাঙ্কটা কি? কম্পাঙ্কটা হলো প্রতি সেকেন্ডে সম্পূর্ণ হওয়া পূর্ণ কম্পনের সংখ্যা। প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে আপনার কয়টা কম্পাঙ্ক হয়েছে, প্রতি সেকেন্ডে কতবার আপনি ঘুরছেন, প্রতি সেকেন্ডে সম্পূর্ণ হওয়া পূর্ণ কম্পন কয়টা আছে আপনার পূর্ণ কম্পন। এখন দেখেন কম্পাঙ্কটা আমি কিভাবে বের করব। মনে করেন আপনার এইখান থেকে এইখানে পুরো এই কম্পনটা হইতে সময় লাগছে দুই সেকেন্ড, দুই সেকেন্ড লাগছে না যে আমি এখান থেকে বসে বসে আস্তে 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 ঘুরায় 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 ঘুরে আসতেছে, আমার তো প্রায় চার সেকেন্ড পাঁচ সেকেন্ড লেগে গেছে। মনে করেন আচ্ছা চার সেকেন্ডই লাগছে, চার সেকেন্ডে আমি পুরো করছি একটা কম্পন, একটা কম্পন পুরো করছি। কম্পাঙ্ক আপনাকে বলতেছে প্রতি সেকেন্ডে, এক সেকেন্ডে কয়টা করছিস? এক সেকেন্ডে আমি করছি এক বাই চার, এক বাই চার মানে চারের একটা কম্পন আমি পুরো করছি। যদিও আসলে এটা পূর্ণ কম্পন বলা আছে, এখানে আমারটা চার ভাগের এক ভাগ হয়ে গেছে। ম্যাক্সিমাম টাইমে এখানে আসলে পূর্ণটাই হিসাব হয়, ঠিক আছে, চার ভাগের এক। অর্থাৎ আমি যখন এক সেকেন্ডে ছিলাম তখন আমি আসলে এই পর্যন্ত আসছিলাম, তারপরে সেকেন্ডে এইখানে, তারপরে সেকেন্ডে তিন নাম্বার সেকেন্ডে এখানে, চার নাম্বার সেকেন্ডে এখানে আসছি। আচ্ছা, আমি এখন যেটা বুঝাতে চাচ্ছিলাম সেটা হলো এই যেই কম্পাঙ্কটা পর্যায়কালকে তারা টি দ্বারা প্রকাশ করতেছি, কম্পাঙ্ককে আমরা এন কিংবা এন কিংবা এফ দ্বারা প্রকাশ করে থাকি। এটা একটু বোঝার চেষ্টা করেন। এখান থেকে আমরা একটা সূত্র নিব এবং এই সূত্র দিয়ে আমাদের এই চ্যাপ্টারের বড় কোশ্চেন সলভ হয়ে যাবে। তো কম্পাঙ্কটা এন বাই এফ, আর আমরা কম্পাঙ্কর এক সেকেন্ডের কম্পাঙ্ক কি পেলাম ওয়ান বাই ফোর, মানে কি ফোর আমার পর্যায়কাল টি ছিল না, তাহলে ওয়ান বাই টি, এটা হলো আমার কম্পাঙ্কের সূত্র। এন কিংবা এফ ইকুয়াল টু এনই লিখে রাখেন, এন এন দিয়েই বুঝাই, এই চ্যাপ্টারে এন ইউজ হবে। N equal to one by T, এটা হলো আমাদের কম্পাঙ্ক। অর্থাৎ পর্যায়কালকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি তাহলে আমরা কম্পাঙ্ক পাবো। এই জিনিস আমি একটু পরে নেক্সট আমাদের বড় কোশ্চেনের সলিউশনে নিয়ে আসবো, তখন যাতে এই জিনিসটাকে আপনারা চিনতে পারেন। কম্পাঙ্ক মানে পর্যায়কালকে ওয়ান দ্বারা ভাগ করলে যেটা হবে সেটা কম্পাঙ্ক। আচ্ছা, এরপরে চলে আসে বিস্তার কি? বিস্তার একবার ইজি জিনিস। সাম্যাবস্থান থেকে কণার সর্বাধিক সরণকে বিস্তার বলে। সাম্যাবস্থান আমার কোনটা? এই লাইন আমার সাম্যাবস্থানের লাইন। এখান থেকে আমার সর্বাধিক সরণ কোন দিকে হয়েছে? এটা আমার সর্বাধিক সরণ হয়েছে।
কিংবা এই পাশেরটুকু আমার সর্বাধিক সরণ হয়েছে, এটাও আমার এ, এটাও আমার এ, অর্থাৎ আমার সাম্যাবস্থান থেকে সর্বাধিক কতটুকু সরণ হয়েছে, এই যে আমার সর্বাধিক সরণ এখান থেকে সাম্যাবস্থান থেকে এই এতখানি আমি গেছি, এটা আমার সর্বাধিক সরণ, এটাকে আমরা কি বলি? বিস্তার বলি। তো এটা ইজি জিনিস। মেইন জিনিস হলো তরঙ্গ দৈর্ঘ্য, পর্যায়কাল এবং কম্পাঙ্ক, ঠিক আছে? এবং কম পর্যায়কাল এবং কম্পাঙ্কর মধ্যে সম্পর্ক হলো ওয়ান বাই টি। আচ্ছা, তো আমি আশা করি এই জিনিস আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমরা চলে যাচ্ছি স্থির তরঙ্গ কাকে বলে। আচ্ছা, স্থির তরঙ্গ কাকে বলে? স্থির তরঙ্গতে কি বলছে, এটা আমরা বাংলা এক খুবই দ্রুত শেষ করে ফেলবো, এখানে বেশি টাইম নিব না। একই রকম দুটি তরঙ্গ বিপরীত দিকে বিপরীত দিক থেকে সমভাবে অগ্রসর হয়ে একে অপরের উপর আপাতিত হলে যে তরঙ্গের উদ্ভব হয়, অর্থাৎ অর্থাৎ আপনার এদিক থেকে এই এদিক দিয়ে একটা তরঙ্গ আগাইতেছে, আবার এদিক দিয়ে আরেকটা তরঙ্গ আগাইতেছে, হ্যাঁ, এরা দুজনে কি ধরনের তরঙ্গ? একই রকমের তরঙ্গ। এমন না যে এরকম এই পাশের তরঙ্গ বাঁকা তারা এরকম না, দুইটাই একই রকমের তরঙ্গ। এরা যদি বিপরীত দিক থেকে আসতে থাকে, আসার পরে একবারে দুজন দুজনের উপর যদি ওভারল্যাপিং হয়, তাহলে একটা নতুন একটা তরঙ্গ সৃষ্টি হয় এবং সেটাকে আমরা কি বলি? স্থির তরঙ্গ। এটার বিশাল বৈশিষ্ট্য আছে, এটার বিভিন্ন কাহিনী আছে, এত কিছু জানার আমাদের টাইমটা নাই, খালি বাকি সবই এদের আছে। তো আমরা জাস্ট এটা সংজ্ঞাটা মুখস্থ করে ফেলবো, কাহিনী শেষ। আর তরঙ্গ, অনুবস্তু তরঙ্গ, দীর্ঘ তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ, এটার পার্থক্য আছে, বিশাল পার্থক্য, এবং এই পার্থক্য আসে বোর্ডে আসতেই থাকে। ফেভারেট ফেভারেট কোশ্চেন আমাদের পলিটেকনিকের জন্য, ঠিক আছে, কারিগরি শিক্ষা বোর্ডের জন্য। তো এই কোশ্চেন আমরা যখন পড়বো তখনই আমরা এই দুইটার সংজ্ঞাটা পড়ে ফেলবো, এটা নিয়ে এখন প্যারা নেওয়ার দরকার নেই। অগ্রগামী তরঙ্গের সমীকরণ লিখো। অগ্রগামী তরঙ্গের সমীকরণের মুখস্থ করতে হবে এটা A sine two pi by lambda VT plus minus X. এবং এই সমীকরণটা নিয়ে এখন আমি কথা বলতেছি না, কারণ আমাদের রচনামূলকের প্রথম কোশ্চেনটাই অগ্রগামী তরঙ্গের সমীকরণ নির্ণয় করো, এবং সেই সমীকরণটাই এটা Y equal to A sine two pi by lambda VT minus X. এটাই আমাদেরকে কি করতে হবে, প্রতিপাদন করতে হবে। তো এটা প্রতিপাদন যখন আপনি করবেন তখন আপনার এটা অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। এবং কোনোভাবে যদি আপনি মনে করেন এটার প্রতিপাদন না করেন, না মুখস্থ করেন, বা এই কোশ্চেন যদি আপনি বাদ দিয়ে দেন আপনার লিস্ট থেকে, তাহলে দয়া করে এই জিনিসটা মুখস্থ করে ফেলবেন, এটা কিন্তু অতি সংক্ষিপ্ততে আসার মতো একটা কোশ্চেন। আচ্ছা, তো আমাদের এটাও হয়ে গেছে। এখন আমরা চলে আসছি শব্দের ব্যতিচার কাকে বলে। শব্দের ব্যতিচারটাও আমাদের কিছুটা ওই যে বিট, বিটের কাহিনী বলছিলাম না, হ্যাঁ বিটের কাহিনীতে কি বলেছিলাম যে দুইটা একই কম্পাঙ্কের, একই কম্পাঙ্ক, যেটা আমরা কম্পাঙ্ক সংজ্ঞা পড়লাম, সেই একই কম্পাঙ্কের দুইটা শব্দ তরঙ্গ যদি একে উপরের উপর আপাতিত হয় তাহলে শব্দের তীব্রতা একবার বেড়ে যায় একবার কমে যায়, এটাই হলো বিট বা স্বরকম্পাঙ্ক, তাই তো? এখানেও সেম শব্দের ব্যতিচার একই জিনিস, এখানে আর একটু নতুন ভাবে কি অ্যাড করেছে, দুইটা তরঙ্গেরই যদি কম্পাঙ্ক এবং বিস্তার সমান হয়, আপনাদের এই কম্পাঙ্ক বিস্তার যখন আপনারা লিখবেন তখন এই দুটো জিনিস একটু মাথায় মুখস্থ রাখবেন, তখন আবার মনে করতে যাবেন না যে কম্পাঙ্ক কি কি শিক্ষা আসছি, বিস্তার কি কি শিক্ষা আসছি, এত কিছু মনে করলে আপনি এটা লিখতেই পারবেন না। আপনি ডিরেক্ট ক ব এভাবে মনে রাখবেন, ক দিয়ে কম্পাঙ্ক, ব দিয়ে বিস্তার। সমান কম্পাঙ্ক বিস্তারের দুটি শব্দ তরঙ্গের পরিবর্তনের ফলে যদি কখনো ধীরে অর্থাৎ আস্তে এবং কখনো যদি জোরে শব্দের সৃষ্টি হয় তাহলে সেটাকে আসলে আমরা কি বলি, শব্দের ব্যতিচার বলি। তো এটা আমরা একটু মাথায় রাখবো।
দুইটা শব্দের ব্যতিচার এবং বিটের দুইটার সংজ্ঞাই কিন্তু একই রকম। তাহলে আসলে পার্থক্যটা কোন জায়গায় দেখেন, এটারও কি হয়েছে, একই কম্পাঙ্কের শব্দ তরঙ্গ একে অপরের উপর আপাতিত হয়েছে, তীব্রতার হ্রাস বৃদ্ধি করছে, এবং এটারও একই জিনিস, একবার জোরে শব্দ একবার আস্তে শব্দ, একই কম্পাঙ্ক, আবার বিস্তারও সেম। পার্থক্য আছে। কোথায় পার্থক্য আছে? এখানে বলছে সমান কম্পাঙ্কের, একবারে হুবহু সেম, তুমি যাহা আমি তাহা। কিন্তু এইখানে বিটে আপনাকে অবশ্যই লিখতে হবে প্রায় সমান কম্পাঙ্কের, বাট not exactly equal, একবার ইকুয়াল না। বিট হলো প্রায় সমান কম্পাঙ্কের দুইটা তরঙ্গ ওভারল্যাপিং এর পরে একবার আস্তে শব্দ হচ্ছে কিংবা জোরে শব্দ হচ্ছে। আর এখানে হুবহু সমান, হুবহু সমান ওভারল্যাপিং হয়েছে, একবার আস্তে আবার একবার জোরে শব্দ হচ্ছে। এটা হলো শব্দের ব্যতিচার, পার্থক্য এতটুকু। এরপরে চলে আসে গঠনমূলক ব্যতিচার। এটা কাকে বলে? ব্যতিচারের যে পর্যায়ে যেই টাইমটাতে আপনি জোরে শব্দ শুনবেন সেটা হলো গঠনমূলক ব্যতিচার, এবং যেই পর্যায়ে আপনি আস্তে আস্তে শব্দ শুনবেন সেটা হলো আপনার ধ্বংসাত্মক ব্যতিচার। That's it, আর বেশি কিছু জানা লাগবে না এই চ্যাপ্টারের এই ব্যতিচার সম্পর্কে, এতটুকু জানলেই এনাফ। এবং এটা কিন্তু খুব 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 বেশি ইম্পর্টেন্ট। যদি পসিবল হয় আমি এই ব্যতিচার নিয়ে যে অংশটুকু পড়েছি সেটা আলাদাভাবে কেটে আরেকটা আরেকটা ভিডিওতে আপলোড দেওয়ার চেষ্টা করব। এই পুরো ভিডিওটাতেও থাকবে, আলাদাভাবেও থাকবে, যদি যেহেতু আর কি এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই কারণে এটাকে আমি আলাদা করে দেওয়ার ট্রাই করব। তো এই ছিল আমাদের ব্যতিচার, এই ছিল আমাদের স্থির তরঙ্গ, তারপর আসলো বিট এবং টোটাল ফুল তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক এবং বিস্তারের বিস্তারিত আলোচনা। তো এই ছিল আমাদের আজকের অতি সংক্ষিপ্ত নিয়ে আলাপ আলোচনা। ওকে, তো নেক্সট ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের যেই সব থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে, আট তরঙ্গ দীঘল তরঙ্গের পার্থক্য কিংবা অনুপ্রস্থ অনুদৈর্ঘ্য তরঙ্গের পার্থক্য, এই কোশ্চেনটা সলভ করা শুরু করব। তো ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং ফিজিক্সের পড়াশোনা করতে থাকবো। আল্লাহ হাফিজ।